এখন চলছে মধুমাস। গ্রাম বাংলার প্রকৃতি একদম আম কাঁঠাল লিচুতে ভরপুর। যদিও কাঁঠালটা এখনো পেকে ওঠে নাই, কিন্তু আম আর লিচু কিন্তু পেকে গিয়েছে। গুরুদাসপুর থানার নাজিরপুর ইউনিয়ন কিন্তু একদম লিচুর জন্য বিখ্যাত হয়ে গেছে সারা বাংলাদেশের মধ্যে, কারণ নাজিরপুর ইউনিয়নের পুরো মাঠ জুড়ে শুধু লিচু বাগান আর লিচু বাগান। তাই তো আজকে স্কুল ছুটির পর ছুটে চলে গিয়েছিলাম নাজিরপুর বড় আপুর বাসায় লিচু খাওয়ার জন্য। আপুদের কিন্তু বড় বড় তিনটা লিচু বাগান রয়েছে, আর দুলাভাই প্রত্যেকবারই কিন্তু লিচু খাওয়ার জন্য যেতে বলে, কিন্তু সময়ের অভাবের কারণে যাওয়া হয়ে ওঠে না। কিন্তু এইবার আর মিস করি না। চারিদিকে শুধু লিচুর গন্ধে মোমো করতেছে, আর লিচুগুলো দেখে তো আমি গাছে থেকে পেরে খাওয়া শুরু করে দিয়েছি। আর এইবার যে গাছে গাছে কি পরিমাণ লিচু ধরছে, একদম বাম্পার ফলন, দেখলেই বুঝতে পারবেন। আর গাছগুলো তো একদম লিচুতে ভরপুর। যদিও গাছে গাছে প্রচুর লিচু ধরছে, কিন্তু লিচুর দাম কিন্তু এখনো হাই। যেহেতু গাছে গাছে প্রচুর পরিমাণে লিচু ধরছে, সে অনুপাতে কিন্তু লিচুর দামটা একটু কম হওয়া উচিত। তাতে করে যারা লিচু কিনে খায় তারা স্বস্তিতে লিচু কিনে খেতে পারবে। আর লিচু কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট হয়, আর লিচুর মুখে কিন্তু পোকা জন্মে যায়, যার কারণে কিন্তু লিচু চাষিদেরও অনেক ক্ষতি হয়। গাছ থেকে নিজের হাতে ফল এভাবে পেরে খাওয়ার স্বাদটা যে কি অমায়িক, আপনারা কিন্তু যারা বাজার থেকে কিনে খান তারা কিন্তু বুঝতে পারবেন না। লিচু যে এবার কি বাম্পার ফলন হয়েছে তা কিন্তু এই ঝোপাগুলো দেখলেই বোঝা যাচ্ছে। দেখেন একদম মাটির সাথে নুয়ে পড়েছে। তো এই ঝোপাগুলোর মধ্যে থেকে বেছে বেছে আমি বড়গুলো নিচ্ছি আর খাচ্ছি। এক অসাধারণ এক্সপিরিয়েন্স, মনে হচ্ছে আমি একদম লিচুর রাজ্যের রাজা হয়ে গেছি। এই মধুমাসগুলো একদম ফল ফুলে ভরপুর, যার কারণে কিন্তু এই মৌসুমী ফল আমাদেরকে বেশি বেশি পরিমাণে খেতে হবে। আমার চারিদিকে শুধু লিচু ঝুল পাড়তেছে, মনে হচ্ছে এখন কোনটা রেখে যে কোনটা খাই, মনে হচ্ছে সবই খেয়ে ফেলবো। কয়েকটা দিন যদি এই লিচুর রাজ্যে থাকা যায় না, তাহলে কিন্তু আমি একদম লিচু খাইতে খাইতে লিচুর মতো গোলুমোলু হয়ে যাব। লিচুগুলোর সাইজ আর একটু বড় হবে, আর কয়েকটা দিন গেলে ঠিকঠাক মতো পেকে যাবে। কিন্তু আমি যে এখনই খাওয়া শুরু করে দিয়েছি, আর লিচুর যে রসের টইটম্বুর হয়ে গেছে সেটা দেখে আর কেউ লোভ সামলাতে পারবে না। খেয়েছি তো প্রচুর পরিমাণে, আর বাসা আসার সময় এক ঝোপা কিন্তু সঙ্গে করে নিয়েও এসেছি বাসায় বসে বসে খাওয়ার জন্য। তো আপনারা কে কে এবছরের লিচু খেয়েছেন কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু।